আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে ঢাকার খুবই ব্যস্ততম একটা এলাকা, যেটা হচ্ছে ইমামগঞ্জের ঠিক পাশে মিটফোর্ড রোড। মিটফোর্ড রোডে এখানে হচ্ছে আপনার অনেক ধরনের পাইকারি দোকান। পাইকারি দোকানগুলোর মধ্যে এখানে সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে ক্রোকারিজ। এবং এই ক্রোকারিজ মার্কেটে এখানে আপনারা অনেক কিছু পাবেন, ক্রোকারিজ আইটেম, মেলামান আইটেম, তারপরে হচ্ছে আপনার কিচেন আইটেম। কিচেন আইটেমের মধ্যে মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে, আপনারা সস্তার মধ্যে পেয়ে যাবেন। এবং সিরামিক আইটেমও এখানে অনেক ধরনের সিরামিক আইটেম পাওয়া যায়। সিরামিকের বিভিন্ন ধরনের কাপ, ট্রে, প্লেট, চামচ, বাটি, ছুরি সব কিছুই পাওয়া যায়। আপনারা আরেকটা দোকান এখানে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে Mostafa and sons. Mostafa and সন্সের মধ্যে বিভিন্ন ধরনের কাপ পেয়ে যাবেন। তো এখানে আসলে কাপের যে অবস্থা, কাপের বিভিন্ন ধরনের সাইজ আছে। এই যে ছোট ছোট কাপ পিস পেয়ে যাবেন। কাপ পিসের যে সেট আছে 12 পিসের দাম হচ্ছে 900 টাকা, 900 টাকা 12 পিসের সেট। আর এই যে মিডিয়াম যে কাপটা আছে এটা ডজন হচ্ছে 1400 টাকা।
কোম্পানি ভিন্ন আছে আবার।
ধরনের মগ আছে এখানে
এগুলি হচ্ছে হলো 70 টাকা পিস।
70 টাকা পিস। এগুলা হচ্ছে 70 টাকা piece, Per piece box, যেগুলি হচ্ছে আমরা ওই যে বিভিন্ন কফি শপে, ছোট ছোট যে কফি শপগুলি আছে, স্ট্রিটের যে কফি শপ, সেখানে আমরা দেখতে পাই।
এগুলি পার পিস box. এগুলি 80 টাকা পিস।
80 টাকা পিস।
এটা কালার আছে 5টা কালার।
বিভিন্ন ধরনের কালার আছে। এগুলি হচ্ছে সিরামিক প্রিন্ট বলেন না,
আবার এগুলি সিরামিক মার্বেল বলে আর কি এটা।
সিরামিকের প্রিন্ট, মার্বেল,
এটা হচ্ছে 85 টাকা পিস,
85 টাকা পিস।
ওয়ান পিসের বক্স। আবার এগুলি হচ্ছে বনচায়না,
তারের তৈরি মুন্নুর বোন চায়না, 180 টাকা পিস।
180 টাকা পিস।
এটা মোটামুটি কোয়ালিটিফুল এবং সুন্দর দেখতে মনে হচ্ছে।
এটা কালার আছে কয়েকটা।
এগুলি সবই মুন্নুর।
ওটার ভিতরে কালার আছে কয়েকটা ডিজাইন।
আচ্ছা
এগুলি সবগুলি 1450 টাকা ডজন, কিন্তু কালার আছে অনেকগুলি, সবগুলি কালার আছে। আর এগুলি হচ্ছে হলো আপনার প্রতীকের, এগুলি প্রতীক সিরামিক্স। এটা তো অনেকগুলি কালার আছে। এগুলি আপনার 1400 টাকা ডজন। এটা অনেকগুলি কালার আছে, 1400 টাকা ডজন। আর এগুলি হচ্ছে মুন্নুর, মুন্নুর সিরামিক্সের এটারও অনেকগুলি কালার আছে।
আচ্ছা,
এগুলি হচ্ছে আপনার 1400 টাকা ডজন।
হ্যাঁ,
এগুলি হচ্ছে হলো ভাতের প্লেট, যেটা আমরা বাংলায় বলি ভাতের প্লেট। আর এটা হচ্ছে পিপলসের, কমের ভিতরে এই একটাই আছে এই কোম্পানি পিপলসের।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো আপনার 1200 টাকা ডজন।
এটা হচ্ছে 1200 টাকা ডজন। কমের ভিতরে একটা কোম্পানি আছে আমাদের বাংলাদেশি, তবে মানের দিকে ভালো মাল, 1200 টাকা ডজন।
হুম,
আর যদি আপনি এগুলি ফ্ল্যাটের ভিতরে যান, এগুলো হচ্ছে বিরিয়ানির প্লেট।
হ্যাঁ, জি,
যেমন এগুলি বিরিয়ানি প্লেট এখান থেকে নিয়ে এ পর্যন্ত, এগুলি হচ্ছে শাইনপুকুরের, এগুলি 2500 টাকা ডজন।
হুম, ওকে, হ্যাঁ,
এগুলি হচ্ছে প্রতীক, আর এগুলি হচ্ছে মুন্নুর, এগুলি হচ্ছে আপনার 1950 টাকা ডজন।
ওকে,
এরপরে এগুলি সেট আছে, ফিন্নি সেট বলে, ফিন্নি সেট আইসক্রিম যে যা মনে চায় ওইভাবে ইউজ করতে পারেন।
হুম,
এই সেটের দাম হচ্ছে 680 টাকা। এগুলি কালারিং আছে, এটা বিভিন্ন কালার আছে, এটা 4টা 5টা কালার আছে। এগুলি হচ্ছিল আপনার 650 টাকা। এরপরে একটা পাতা সেট আসছে নতুন, এটা হলো আপনার 680 টাকা। তারপরে এই পাশে আছেন এই যে এগুলি হচ্ছে জগ সেট, একটা জগ, হ্যাঁ 6টা মগ একটা জগ, হ্যাঁ এটা হচ্ছিল আপনার 1400 টাকা সেট।
এই পাশেও আছে। হ্যাঁ, টি সেট নাকি এটা? ও আচ্ছা, পানি খাওয়ার জন্য। ওকে, 1400 টাকা সেট,
হ্যাঁ কালার আছে দুইটা, 1400 টাকা সেট।
2 টাকা।
আবার এটা আছে মার্বেলের বাটি সেট, 4 পিস, 4 পিস বাটি সেট, 1450 টাকা সেট।
মার্বেলের 4 পিসের বাটি সেট। ওকে, হ্যাঁ,
আরেকটা আছে, এটা হচ্ছে হলো 3 পিস, এটা 1000 টাকা সেট।
3 পিস। আচ্ছা, 1000 টাকা,
আর এগুলি হচ্ছে হলো আপনার 27 পিস ডিনার সেট। এগুলি বিভিন্ন কালার আছে, এখানে 10টা কালার আছে, 27 পিস ডিনার সেট।
27 পিসের।
যেমন ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, ফ্রিজ 6টা, সাথে বাটি আছে 3টা, বড় ছোট মিডিয়াম 3টা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 3 পিস, এটা নিচেরটা জাস্ট আমরা এমনি লাগাই রাখছি।
হুম,
এগুলো হলো 3 পিস, এটা হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে 1000 টাকা। আর এগুলো হচ্ছে 8 পিস।
8 পিস
8 পিস, এটা হচ্ছে প্রতীক সিরামিক্স।
পঁচিশ।
জি, এটা হচ্ছে হলো আপনার 1400 টাকা।
খুব সুন্দর কালার। হ্যাঁ,
এটা তো কালার আছে আরো, এই পাশে কালার আছে। আর এগুলো হচ্ছে ডিনার সেট 32 পিস।
32 পিসের ডিনার
এটা হচ্ছে মুন্নুর বড় কাপ দিয়া, এটা কালার আছে আপনার, এটার ভিতরে 4টা কালার আছে।
মুন্নুর। আচ্ছা আচ্ছা,
3000 টাকা সেট, 32 পিস। এটা 32 পিস স্কোয়ার, এটা হলো 6300 টাকা দাম।
32 পিসের ডিনার স্কোয়ার 6300। আচ্ছা,
আর এটা আছে শাইনপুকুরে বনচানা, এটা বনচানা বলে, এটার ভিতরে দুইটা কালার, এটা হচ্ছে 8000 টাকা সেট।
শাইন। হ্যাঁ, আচ্ছা, 8000 টাকা,
আর এগুলি হচ্ছিল 24 পিস।
24 পিস।
এখানে অনেকগুলি কালার আছে, এগুলি সব 24 পিস।
এগুলো অনেক সুন্দর কালারফুল। হ্যাঁ, অনেক সুন্দর পুরো কালারফুল ডিজাইন দেখতে পাচ্ছি।
এগুলি সব নতুন।
এর মধ্যে একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
যেটা আছে নতুন,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু যাত্রাপালা টাইপের হয়ে গেছে একটু, মানে যেমন এই যে এইটার কালারটা, এইটার কালারটা, এই যে কালারগুলো, এগুলা মোটামুটি খুব সুন্দর।
এটাও নতুন আসছে। এগুলি 2600 টাকা সেট।
2600 টাকা। আচ্ছা, কত পিসের সেট এটা?
এগুলি 24 পিস।
24 পিসের। আচ্ছা,
এই দুইটা আছে মার্বেলের 32 পিস, দুইটা কালার। এই দুইটা হচ্ছে হলো 3600 টাকা।
3600।
3600 টাকা। আবার ওইগুলি আপনার ডিনার সেট আছে যে কালারিং, হ্যাঁ এই যে এগুলি কালারিং আছে 32 পিস, এগুলি হচ্ছে 3900 টাকা দাম।
কালারিং ডিনার সেট। আচ্ছা, হ্যাঁ,
এই চারটা কালার আছে 3900 টাকা। আর ওইগুলি হচ্ছে মার্বেলের 4800 টাকা, 4800 টাকা।
মার্বেলগুলো 4800। ঠিক আছে সুজন ভাই, তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো 162 Mitford road, Mustafa and sons. এই যে জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংকের সামনে বললেই হবে।
জনতা ব্যাংকের ওপর।
জি, জনতা ব্যাংকের অপোজিটে।
ঠিক ঠিক আছে সুজন ভাই, তাহলে ইনশাল্লাহ যদি কেউ আসে ভিডিও দেখে তাদেরকে ডিসকাউন্ট করবেন তো না?
এটা আমাদের হচ্ছিল খাড়া রেট, আমরা কোনো মানে হ্যাঁ হ্যাঁ আমাদের যেটা ফিক্সড রেট।
তার মানে আপনি যে প্রাইস বলে দিচ্ছেন এগুলি মোটামুটি দেখা গেছে দেওয়া রিজনেবল প্রাইসে বলে দিচ্ছেন।
হ্যাঁ জি,
ঠিক আছে, ধন্যবাদ সুজন ভাই।
thank you.